সো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা কিছু কিছু কমেন্ট করেছেন আমার ভিডিওতে, কিছু কিছু বিষয় জানতে চেয়েছেন, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই তোমরা যে তিনজন গিয়েছো, তুমি ভিডিও করো, বাকি দুইজন কি আছে নাকি চলে গেছে? অনেকে আমাকে প্রশ্ন করেছেন। তো ভাই আমরা আছি একসাথে, একটু দেখুন। আজকে হচ্ছে বাজার করতে যাচ্ছি, ওই যে সামনে দেখুন দুইজনে আছে। অ্যান্ড আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, 800-900 মিটার দূরে বাজার, মার্কেটে যাব, ওইখান থেকে কিছু কিনতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, আমাকে প্রশ্ন করেছেন যে ভাই আপনি যে হাঙ্গেরিতে আছেন, আপনার বাসা ভাড়া কে দেয়, আপনারা কেমন বাসায় থাকেন? তো এখন তো রাস্তায় আছি, মানে রাস্তাতে চলে এসেছি, যাচ্ছি। দেখুন আমাদের যে বাসা ভাড়া, মানে বাড়ির যে খরচটা, এটা কোম্পানি প্রোভাইড করে, আমাদের কোম্পানি থেকেই দেওয়া বাসা আছে। অ্যান্ড ভাই এখানে খুব বেশি লোকজন থাকে না, আমরা হচ্ছে তিনজন থাকি দোতলায়, আর নিচে দুইজন থাকে। আর দুইজন ছিল যারা জার্মানিতে চলে গেছে কয়েকদিন আগে। এখন আজকে অনেক ঠান্ডা বাইরে। তো এখন অনেকেই জানতে চাচ্ছেন ভাই কোম্পানি বাড়ি থেকে কত দূরে। Hi, please come,
Hi.
you say subscribe now my channel, you say
Yeah. Hi, I'm Valentine.
Hungarian, Hungarian gypsy, okay thank you.
Yeah, Gypsy. Yeah.
So guys, যাই হোক, এখন আমাদের হচ্ছে কোম্পানিতে যাওয়ার জন্য প্রায় বাসা থেকে বেরিয়ে 1-1.5 কিলোমিটারের মতো হচ্ছে হেঁটে হেঁটে যাওয়া লাগে। Yeah, YouTube, I am from Bangladesh. So 1-1.5 kilometre মতো হেঁটে হেঁটে যাওয়া লাগে। তারপরে হচ্ছে আমরা সেগেদ বাস স্ট্যান্ডে যাই, বাস স্ট্যান্ড থেকে বাস আসে, ওইখান থেকে আমরা নিজেরাই নিজেদের টাকা দিয়ে টিকিট করি। বাট কোম্পানিতে গিয়ে আমরা যখন টিকিট জমা দেই, ওইখান থেকে ওরা আবার টাকা আমাদেরকে দিয়ে দেয়। আমাদের টাকা ওরা আমাদের যত টাকা খরচ হয় তত টাকা দিয়ে দেয়। আমাদের হাঙ্গেরির টাকা 400 টাকা, বাংলা টাকার ধরুন 120 টাকা 30 টাকার মতো ভাড়া লাগে। তারপরে হচ্ছে আমরা চলে আসি কোম্পানিতে। কোম্পানিতে আসার পর কাজকাম করার পরে চলে আসি কোম্পানি। এখন অনেকে জিজ্ঞাসা করেন ভাই কোম্পানি কত দূরে? দেখুন কোম্পানি হচ্ছে আমরা যে বাসাতে আছি এইখান থেকে 40 কিলো দূরে হবে। 40 কিলো দূরে হচ্ছে আমাদের কোম্পানি। আর অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই কোম্পানিতে বেতন দেয় কত, কোম্পানিতে বাংলা টাকার কত থাকে। দেখুন আমার গত ভিডিওতে কিন্তু এইসব বিষয় বলেছি, আর প্রত্যেকটা ভিডিওতে যদি একই বিষয় নিয়ে আলোচনা করি তাহলে এটা তো আর ভালো হয় না বা সকলে দেখবেনও না। তো ভিউয়ার্স, রাস্তা পার হচ্ছি তো একটু সামনেই জেব্রা ক্রসিং আছে, তো পার হব। তো রাস্তা পার হয়ে আসলাম, এখন আবার কথা বলি ভাই, রাস্তার মাঝখানে কথা বললে সমস্যা। তো আমাদের বাড়ি থেকে কোম্পানিতে যেতে আসতে কত সময় লাগে অনেকে বলেন। দেখুন সকালে আমরা যখন যাই বাসা থেকে বেরোনোর পর 1.5 ঘন্টা সময় লাগে, বাসের জন্য ওয়েট করতে হয়, 1 কিলোমিটার হাঁটতে হয়, তারপর ওইখান থেকে আবার কোম্পানিতে হেঁটে যেতে হয় প্রায় 500-600 মিটারের মতো। মোট কথা ভাই অনেক প্যারা লাগে এখানে। আর আপনারা যারা হাঙ্গেরিতে আসতে চান তারা সকলে আসেন। হাঙ্গেরি ভাই সব কিছুই ভালো, খারাপ না, বাট কষ্ট করতে হবে। এখানে কষ্ট না করলে টাকা দিবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, টাকা কেউ ভাই ফ্রিতে দেয় না। 1 লাখ 1.5 লাখ বেতন দেয়, ফ্রিতে দেয় না। অ্যান্ড বাড়ির বিষয়ে যদি কথা বলি, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বাসাতে যে থাকো, এই বাসাতে বিদ্যুৎ বিল, পানির বিল এগুলা কে দেয়? তো দেখুন বিদ্যুৎ বিল তো এটা তো বাড়ি যেহেতু কোম্পানি প্রোভাইড করেছে কোম্পানি দিবে। এবং আমরা যে রান্না করি গ্যাস বিল এইখানে এক্সট্রা না, গ্যাস আর ইলেকট্রিক দুইটা এই প্রত্যেকটা জিনিসে ওরাই দেয়। প্রত্যেকেরই পার্সোনাল বাথরুম আছে এইখানে। ভাই সব কিছু মিলিয়ে ভাই যে যেমন বাড়িতে আছি মোটামুটি বাংলাদেশের 5 স্টার হোটেল বলা চলে। 5 স্টার হোটেলে এমন সার্ভিস দিতে পারবে। এদিক দিয়ে খুব শান্তিতে আছি, কিন্তু কাজের দিক দিয়ে একটু সমস্যা, কারণ কাজে ধরুন যে অনেকটাই প্যারা লাগে। ওইখানে প্রায় 8 ঘন্টা 9 ঘন্টা কাজ করার পরে আবার ধরুন 1.5 ঘন্টা জার্নি করে, সকালে 1.5 ঘন্টা জার্নি করে প্রায় 13 ঘন্টার মতো পড়ে যায় বাড়ি থেকে বেরোনোর পর বাড়িতে ফেরা পর্যন্ত। এরপর আবার রান্না বাড়া করা, এটাতে একটু প্যারা লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটাতে কিন্তু কতটা সুন্দরভাবে আমি কথা বলতে পারলাম না ভাই, ঠান্ডা প্রচণ্ড, বাইরে বেরিয়ে ভিডিও করা অনেক টাফ, ঘর থেকে ভিডিও করতে হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা যেসব বিষয় জানতে চান সেই সব বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ।